আমার আমার ফিয়াসে আসবে স্বপ্নে, টল, হ্যান্ডসাম, কেয়ারিং, যার কাছে আমিই সব, আমিই পৃথিবী।
আচ্ছা, তাহলে তো অ্যামাজনে অর্ডার দিতে হবে।
দেব না একটা চড়।
मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए। मेरे ख्वाबों में जो आए, आके।
दोस्तों, सबसे पहले तो शुक्रिया सेकंड ईयर स्टूडेंट्स का, जिन्होंने हम फाइनल ईयर स्टूडेंट्स के लिए आज ये शानदार पार्टी दी है। Thanks a lot. We miss you. हमारे लिए कॉलेज का ये आखिरी दिन है और मैं जानता हूं कि आने वाली जिंदगी के लिए सभी ने कुछ न कुछ सोच रखा है, लेकिन मैंने अपने लिए कुछ नहीं सोचा है। और आज आज मुझे बार बार एक ही ख्याल आ रहा है।
पापा कहते हैं बड़ा नाम करेगा बेटा हमारा, ऐसा काम करेगा, मगर ये तो कोई न जाने कि मेरी मंजिल है कहाँ। पापा कहते हैं बड़ा नाम करेगा बेटा हमारा, ऐसा काम करेगा, मगर ये तो कोई न जाने कि मेरी मंजिल है कहाँ। पापा कहते हैं बड़ा नाम करेगा।
অঞ্জলি, আজ তোকে আমি একটা কথা বলতে চাই।
আমিও অনেকদিন ধরে ভাবছি জানিস, তোকে বলবো, কিন্তু ভাবছি তুই কিভাবে নিবি।
বল না, আমি শুনতে চাই, প্লিজ বল।
না, আগে তুই বল।
না, আগে তুই।
আগে তুই বল না।
না না, আগে তুই, লেডিস ফার্স্ট, আর কোনো কথা হবে না।
Okay okay. Actually Akash, I am in love.
Anjali,
আমি একজনকে খুব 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 ভালোবাসি।
রিয়েলি? বল কে? আমাদের ব্যাচের কেউ? আমি চিনি? আরে এত ব্লাশ করছিস কেন? নামটা তো বল শুনি।
হ্যাঁ চিনিস, রাহুল।
রাহুল? কিন্তু ওর তো লিজার সঙ্গে একটা স্টেডি রিলেশনশিপ ছিল।
হ্যাঁ আমি সব জানি, সব জেনে শুনেই ওর সঙ্গে জড়িয়ে পড়েছি। আমার ওর সঙ্গে অনেকবার ডেট হয়েছে, হোটেলে গেছি। ও বলেছে ও আমাকে ভালোবাসে, ব্যাঙ্গালোরে আমরা একসঙ্গেই থাকবো জানিস।
কিন্তু অঞ্জলি,
তুই রাগ করবি বলে আমি তোকে কিছু বলিনি আকাশ।
তুই আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু রাহুল।
ওকে ওকে ম্যাডাম, আপনার উপর কি আমি রাগ করতে পারি? আপনি না আমার বেস্ট ফ্রেন্ড। ভালো থাকিস দুজনে, all the best.
Thank you Rahul, thank you so much. আজ আসছি, রাহুল আমার জন্য ওয়েট করছে, খান্ডালা যাব।
Okay, take care. আর ওকে বলবি সাবধানে বাইক চালাতে, ও যা জোরে গাড়ি চালায়।
ও হো, শোন শোন, তুই একটা কি বলবি বলছিলি না আমার? আমি তো ভুলেই গেছি আমার কথা বলতে বলতে। স্পেশাল কিছু বলবি রে?
না না, তেমন কিছু নয়। আসলে জানেন ম্যাডাম, কিছু কিছু চিঠি মানুষ অনেক কল্পনা করে অনেক ভালোবেসে লেখে, কিন্তু তার কোনো মাঝে মাঝে ঠিকানা খুঁজে পাওয়া যায় না, তাই আকাশে উড়িয়ে দিতে হয়। ও ঠিক আছে, যা, আর দেরি করিস না, enjoy the life.
Okay bye.
সাবধানে যাস, টেক কেয়ার।
হুম।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया। लूटा लूटा किसने उसको ऐसे लूटा कि फिर उड़ ना पाया। ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया। लूटा लूटा किसने उसको ऐसे लूटा कि फिर उड़ ना पाया। गिरता हुआ वो आसमां से आकर गिरा जमीन पर, ख्वाबों में फिर भी बादल ही थे वो कहता रहा मगर के अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंस दे, जो भी हो कल फिर आएगा। अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंस दे, जो भी हो कल फिर आएगा। खोखे अपने पर ही तो उसने था उड़ना सीखा, खोखे अपने पर ही तो, खोखे अपने पर ही तो उसने था उड़ना सीखा। गम को अपने साथ में ले ले, दर्द भी तेरे काम आएगा। अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंस दे, जो भी हो कल फिर आएगा। अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंस दे, जो भी हो कल फिर आएगा।
আরে আকাশ, তোকেই খুঁজছি। আচ্ছা, অঞ্জলিটিকে পাগল বলতো? ও আমাকে ওর ফিয়াসে ভাবছে। কলেজে সবাইকে বলেছি জানিস কথাটা, এত ইডিয়েট।
হ্যাঁ, ও তো আমাকেও তাই বলেছে। তোরা তো রিলেশন আছিস নাকি?
কিসের রিলেশন? হ্যাঁ মানছি ওর সঙ্গে বেশ কিছু ডেট করেছি, হোটেলে গেছি, মস্তি করেছি, কিন্তু তার মানে এটাকে লাভ?
তাহলে তাহলে এটার মানে কি রাহুল?
অঞ্জলি,
অঞ্জলি, না মানে আমার কথাটা বোঝার চেষ্টা কর।
You bastard!
Don't cross your limit Anjali. এই কলেজে আমার একটা হাই আছে। তুই কি ছোট খুকি? না আমি তোকে জোর করেছিলাম আমার সঙ্গে হোটেলে থাকতে?
Rahul,
You enjoy this.
Rahul, তুই এটা বলতে পারলি?
কিন্তু রাহুল, ও ও তো তোকে ভালোবাসে।
O Akash, don't be sentimental. যত সব মিডল ক্লাস মেন্টালিটি। আমি তোদের মতো নই। তোরা স্কলারশিপ পেয়ে কলেজে অ্যাডমিশন নিয়েছিস, আর আমায় আমার ড্যাডি তার বিজনেস থেকে কুড়ি লাখ টাকা ইনভেস্ট করেছে। আমি চাই মানি, কেরিয়ার, বিন্দাস লাইফ।
কিন্তু রাহুল, আমার ভালোবাসার কি কোনো দাম নেই তোর কাছে?
ভালোবাসা? ভালোবাসা নয় ফুট। সবাই জানে এই কলেজে কত মেয়ে আমার জন্য পাগল। Don't disturb me, okay? একদম বিরক্ত করবি না আমায়। আরে আকাশ চলি, কাল সকালে আমার ফ্লাইট, পরে কল করবো তোকে, ওকে বাই।
রাহুল, রাহুল যাস না, শোন আমার কথা শোন রাহুল।
ওকে যেতে দে আকাশ, ওকে যেতে দে।
কিন্তু অঞ্জলি, ওর সঙ্গে তোর লাইফ জড়িয়ে আছে, ওকে বোঝাতে হবে। আমি দেখছি, আমি নিশ্চয়ই ওকে ফেরাতে পারবো।
আকাশ, জোর করে কি ভালোবাসা পাওয়া যায় আকাশ? বল না, তুই বল।
অঞ্জলি,
আজ আমার নিজের প্রতি ঘেন্না হচ্ছে জানিস, শেষ করে দিতে ইচ্ছা করছে নিজেকে। আমি আর বাঁচতে চাই না, চাই না আমি আর বাঁচতে।
একদম নয়, সব ঠিক হয়ে যাবে, আমি তো আছি তোর সঙ্গে।
কিন্তু আকাশ, আমি তো কারোর বোঝা হয়ে থাকতে চাই না আকাশ।
অঞ্জলি,
আমায় তুই প্লিজ একলা থাকতে দে। আমি খুব খুব খারাপ মেয়ে, প্লিজ। সবার মতো তুইও ভুলে যা আমাকে, ভুলে যা।
ভুলে যাব
কি করে ভুলে থাকবো তোকে, লিখেছি তোর নামে বুকে, এ মনে আঁকা স্বপ্নগুলো সাজাবি কবে ওই দু চোখে। দিন কাটে সেই আশাতে, রাত যে নামে, রাত জাগে মন জোনাকি তোরি প্রেমে, রাত জাগে মন জোনাকি তোরি প্রেমে।
তুই আমায় এতটা ভালোবাসিস, এতদিন বলিসনি কেন?
ভয়ে অঞ্জলি, যদি আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়।
কিন্তু আজ তো তোকে দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নেই।
তোর হাসি দেখে আমি সুখে বান ভাসি, ভালোবাসি বুঝেও কেন তুই যে উদাসী। তোকে ছাড়া একা লাগে এই মন পাড়া, দিশে হারায় পথে আমায় দেবে কে সাহারা।
আমি একজনকে বিশ্বাস করে নিঃস্ব হয়ে গেছি, আমার মন আমার শরীর নোংরা হয়ে গেছে।
একটা সময়ের পর সম্পর্কে আর শরীর লাগে না অঞ্জলি, লাগে শুধু দুটো হাত একসাথে পথ চলার জন্য, আর লাগে একটা শক্ত কাঁধ কাঁধে মাথা দেওয়ার জন্য। আমার দুটোই আছে, আমরা কি বন্ধু হতে পারি?
যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
আকাশ।
ना कुछ पूछा ना कुछ मांगा तूने दिल।
हौले हौले से हवा लगती है, हौले हौले से दवा लगती है, हौले हौले से दुआ लगती है ना। हाय हौले हौले चंदा बढ़ता है, हौले हौले घूंघट उठता है, हौले हौले से नशा चढ़ता है ना। तू सब्र तो कर मेरे यार, जरा सांस तो ले दिलदार, चल फिक्र नु गोली मार यार, है दिन जिंदड़ी दे चार। हौले हौले हो जाएगा प्यार चलिया, हौले हौले हो जाएगा प्यार, हौले हौले हो जाएगा प्यार चलिया, हौले हौले हो जाएगा प्यार। हौले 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 हो जाएगा प्यार चलिया, हौले हौले हो जाएगा प्यार।